শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
মাননীয় মাননীয় ডেপুটি স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ যে জিরো আওয়ারে আমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করতে দেওয়ার জন্য। আমরা সবাই জানি যে গত প্রায় এক সপ্তাহ থেকে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার বিভিন্ন জেলায় অত্যাধিক তাপপ্রবাহ চলছে। আজকের দিনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির সর্বোচ্চ তাপপ্রবাহ যেখানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং অনুভব হচ্ছে প্রায় উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যেটা আমাদের ওই এলাকার পক্ষে অত্যন্ত অস্বাভাবিক। ফলে গত চার দিনে অনেক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে, কারণ সদ্য গ্রীষ্মের বন্ধের যে ছুটি ছিল সেটা সেই ছুটি শেষ হয়েছে। ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা। গতকাল কোচবিহার জেলায় এবং আলিপুরদুয়ারের দুজন ছাত্র এবং ছাত্রী প্রবল গরমে অসুস্থ হয়ে পড়ে, তাদের হাসপাতালে নিয়ে যেতে হয়। তাই আমি আজকের এই জিরো আওয়ারে আপনার কাছে অনুরোধ করছি, বর্তমান উত্তরবঙ্গের তাপপ্রবাহের দিকে নজর রেখে যদি সেখানে কিছু ছুটি কিছুদিন দেওয়া যায় স্কুলগুলোতে কচি কাঁচাদের জন্য, তাহলে পরে ছাত্রছাত্রীরা খুব উপকৃত হয়। ধন্যবাদ।